কলসিকাকে ঝাঁকে ঝাঁকে, কলসিকাকে ঝাঁকে ঝাঁকে চল না জল আনতে যাই। আমরা হলাম কুলবধূ, পর পুরুষের মুখ না হেরি। আমরা হলাম কুলবধূ, পর পুরুষের মুখ না দেখি, পর পুরুষের মুখ দেখিলে লাজে আমরা মরে যাই। সর্বনাশ সখী, দেখতো আমার গায়ে কে যেন ঢিল ছুঁড়েছে।
সর্বনাশ হয়েছে ভাবি, তোমার চাচা আর ডাক্তার রহমান খান।
সর্বনাশ, চাচা শ্বশুর আমার ভিজা শরীর দেখে গেল। এখন আমি কি করব? আমি কেমন করে ঘরে ফিরে যাব? ও সখী চলো যাই, চলো যাই, আমরা ঘরে ফিরে যাই। ঘরে গিয়ে প্রাণের পতি সখী তাহাকে জানা।
গুনু, সেই যে গুনু গিয়েছে দিঘির পাড়ে জল আনতে, কিন্তু এখনো তো আসলো না। তবে তবে এত বিলম্ব হচ্ছে কেন? গুনু, গুনু, কোথায় লোকটি? সে কি গুনু, তোমার মুখটা এত মলিন কেন? তোমার কি হয়েছে?
আওলাকে সে পাগল হাই গো বে
গুনু, আমি বুঝতে পারছি না কি হয়েছে,
ও হাই গো প্রাণপতি দেখে গেল মো ওরে গো, ও প্রাণ যায় যায় যায়।
কি বলছো গুনু? কে কে তোমাকে নদীর পুকুর ঘাটে দেখে ফেলেছে?
আপনার চাচা দুলু হাই গো মিয়া।
এ কি বলছো গুনু? এ কি বলছো? আমার চাচা
ও হাই গো প্রাণপতি ঢিল ছুঁড়েছে গা আয়ে গো, ও প্রাণ যায় যায় যায়।
এ কি বলছো? তোমার সঙ্গে কে ছিল?
সঙ্গে ছিল মর্জি না হাই গো দাসী।
মর্জিনা দাসী। আমার চাচা, আমার চাচা কি করবো না?
ও হাই গো প্রাণপতি ডেকে জিজ্ঞাস কো গো, ও প্রাণ যায় যায় যায়।
হ্যাঁ, আমি এখন মর্জিনাকে ডেকে জিজ্ঞেস করছি, কোথায় মর্জিনা?
ভাইজান আমাকে ডেকেছেন?
আচ্ছা, তুমি তো গুনুর সঙ্গে পুকুর ঘাটে গিয়েছিলে, বলো সেখানে কি হয়েছিল?
হ্যাঁ, আপনার চাচা আর ডক্টর রহমান খান আর বাবির গায়ে ঢেল ছুঁড়েছে।
হ্যাঁ,
তুই যা।
আমি এখন কি করবো? আমি এখন কি করবো বুঝতে পারছি না গুনু, আমি এখন কি করবো বুঝতে পারছি না। বলো বলো এখন আমি কি করতে পারি?
পুকুর পারে বকুল হাই গো গাছ, ও হাই গো প্রাণপতি কে কে দেবে মো রে গো, ও প্রাণ যায় যায় যায়।
গুনু, আমি কেমন করে অত বড় গাছ কাটবো? তাছাড়া আমি কখনো কখনো আমি ছোটবেলা থেকে কোনো কাজ করিনি। বলো বলো এখন আমি কাকে দিয়ে গাছ কাটাবো?
বাড়ির পাশে মানি খাই গো থাকে,
মালিক
ও হাই গো প্রাণপতি ডেকে আনো তাহারে গো, ও প্রাণ যায় যায় যায়।
ঠিক আছে,
স্বামী, তুমি মানিককে ডেকে এনে গাছ কাটার ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি আজই গাছটি কাটার ব্যবস্থা করছি।
সত্যি বলছো? এসো, রান্না করবো, খেয়ে দিয়ে তারপরে যাবে। এসো।
হ্যালো
Hello hello.
মানিক গো, ও মানিক, মানিক গো, ও মান্না, ও গেদু, তুমি কমে এমে আও বাবা, এমে আও, দেখে যাও, আমি তোমারে ডাকতে লাগছি বাবা। ও মান্না,
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা, মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
মা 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 মানিক, আমি বল,
মানিকের মা, মানিকের মা,
আমনে তুমি কেডাই গো?
আমার চিনতে পারছো না মানিকের মা? আমি তুতা মিয়া,
হ্যাঁ,
আমি জমিদার পুত্র তুতা মিয়া।
ও আমাকে যে জমিতে রাঙ্গা মিয়া ছিল, এই রাঙ্গা মেয়ের ফুলাই তো তুমি আই না, এই স্যালাই মেলাই কম।
হ্যাঁ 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 হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
আমি তো কেমন থাকমু, বুড়া হইছি না, আইজ আছি কাল নাই, কোন রকম আছি আর কি। হ্যাঁ, আমনে কি হরতে আইছো?
আমি আমি কি করতে এসেছি? আমি
আমনে
আমি ওসব খাই না। শোনো মানিকের মা, আমি বড় বিপদে পড়ে এসেছি।
যে কন
আমার যে মানিককে দরকার।
মান্যার দরকার?
হ্যাঁ,
আমার মান্যার কথা আর কইবেন না, কই জানি গেছে মাঠ বল খেলনের লাগিয়া। এই যে আমি ডাকতে লাগছি একবারও আইয়ে না, আমি কইতারি না কই গেছে,
যে করে হোক মানিককে যেতে আমার দরকার, তাই তো যে কোনো জায়গায় হোক তুমি তাকে ডেকে আনো।
কি দরকার এইটা আমার দে কইতারেন না।
ওই দিঘির পারে একটা বকুল গাছ আছে, সেটা আমি মানিককে দিয়ে কাটাবো, তার জন্য এসেছি, তুমি একটু ডেকে দাও।
ও বহুল গাছ কাটিয়া লাইবেন, এইটা আমার মান্যার লাগিয়া কোনো ব্যাপার হই না।
হ্যাঁ, আমি তাই তো শুনেছি।
এইটা ওই যে দাও হান ধরবো আর এক করে খচ্ছেদ করে কাটিয়া লাইব।
হ্যাঁ, আমি লোক মুখে শুনেছি সে নাকি অনেক গাছ কাটতে পারে,
পারে অনেক বড় বড় গাছ কাটতারে, লাউ গাছ কাটতারে, কুমড়া গাছ কাটতারে, এই আর সিম গাছ কাটতারে, কচু গাছ কাটতারে, আর অনেক গাছ কাটতে পারে।
অনেক বড় বড় গাছ কাটতে পারে, লাউ গাছ। তারপর আমি বুঝতে পেরেছি, সেজন্যই তো আমি এসেছি।
যে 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 হ্যাঁ,
তুমি মানিক মানিককে এক
আমার লগে লগে আমনেও বলাইন বলাইন মান্না গো অবাজান
ঠিক আছে ঠিক আছে। মানিক মানিক
ও মা,
মানি মান্না মান্না অবাজান মান্না গো,
মানিক
ও মা,
আরে কই তুই?
মানিক
মা,
আরে এমে আয়, এমে আয়। ও বাজান দেহস না আমাগো বাড়তে কেডাই আইছে, আমাগো বাড়তে মেখো মানাইছে তো, আয়স না দে মান্না
ও মা,
মানিক
ও মা, আমি খেলবো না।
ও মান্না মান্না আইস, এই দেহস না আমাগো বাড়িতে মেখো মানাইছে।
মানিক।
সেলামাল কি দে, সেলামাল কি দে, মেখো মানাইছে।
কে মা? মেঘমান কে না?
ওই ওই যে আমাগো জমিদার আছিল রাঙ্গা মেয়ায়, রাঙ্গা মেয়ার বলাই তো তো মেয়ে আইছে।
ও মা, ও ছোট কুত্তা সালাম, ছোট কুত্তা সালাম।
সেলামাল
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ
তা তুমি কেমন আছো? কি হলো?
ধর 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 ধর, একটা টান দে, আর আর দিব না, একটা টান দে, বেবাক খাইস না, আর একটু দিস আমারে।
আমার গায়ে কথা ভাই,
আর খাবি না? কি হয়েছে? ও ও
পাতা বেশি দিস. তা কি মনে বেড়াই যেতেন ছোট কথা?
আমি এসেছি, তুমি নাকি অনেক গাছ কাটতে পারো।
ওমা,
কইতাছে তুই বলে গাছ কাটতে পারো, সেইটা জিগাইছে।
আমি পারমু গাছ কাটতে? হ্যাঁ মা কোথায় পারমু,
আমি কইছি
তুমি পারবে?
মা পারমু।
তুমি তো পারো, সেজন্যই আমি তোমার কাছে এসেছি।
কি কি গাছ কাটতে?
তুমি কি কি গাছ কাটতে পারো?
মেলা পেঁপে গাছ, কচুর গাছ, পুঁই শাক গাছ।
তারপর
হ্যাঁ কইছি, কই
মা কইছ, ওই তো মা কইছে আমার সাথে খালি মুস্কারা করেন আপনি।
তাহলে তুমি আমার
মা ভালো, মা ভালো।
শোনো মানিক, তোমার এসব গাছ কাটতে হবে না, ওই ডিগির পাড়ে একটি বকুল গাছ আছে, সেই গাছটি তোমার কাটতে হবে।
কি ও তো বকুল গাছ, বকুল গাছ।
তুমি পারবে তো? হ্যাঁ
ও মা পারমু?
এটা তো ছোট।
এ পারমু পারমু, মা কইছে।
আরে
পারবে, ঠিক আছে।
এটা করে খচ্চাক করে কাটতে লাগবে আমার বান্দায়।
আচ্ছা তাহলে বলো তোমাকে কত টাকা দিতে হবে?
টাকা?
হ্যাঁ
ও মা কয় টাকা নেবো? গাছ গাছ কেটে মেলাটা কি?
হন্যে হন্যে যা বাবা, আমরা গরিব মানুষ না, যা নেতারি হেডেই তো লাভ, বেশি হয়ে চাবি আমি যেন টোহরটা ভরে নেতারি, দুই চার দিন তো বইয়ে খাওন লাগবো।
হ হ হ
হন
হ বুঝছি বুঝছি। ও ছোট কথা, আপনি কয় টাকা দেবেন কন?
তুমি বলো তোমাকে কত টাকা দিতে হবে?
কন আপনি কন? না আপনি কন।
আমি বলছি।
হুম
আচ্ছা মানিকের মা, তুমি বলো কত টাকা দিতে হবে মানিককে?
হুম
আমি কইব না, আমনেই কন কত দিতে পারবেন।
না মা করলে হবে না, আপনি কন।
আচ্ছা তোমাকে আমি দুইশো টাকা দেব,
না না দুইশো টাকা তো হবে না।
হবে না?
হুম না না হবে না।
তাহলে তোমাকে আমি তিনশো টাকা দেব। আমি বুঝতে পেরেছি তুমি সুযোগ পেয়েছ, সেজন্য আমাকে তোমাকে আমি
হুম হুম গায়ে হাত দেয়,
আহা গায়া দিয়েন না বাজান।
গায়ে হাত দিলে অত নষ্ট।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার গায়ে হাত দেবো না, তোমাকে আমি পাঁচশত টাকা দেবো।
না অত টাকা নিলে বাড়ির টাকা পড়বে বাবা। মা কয় টাকা নেবো
হ্যাঁ তুই কস না দেখি।
আমারে সারে না দিয়ে না, মারবাল মারবাল গেল, আমি মারবাল গেল।
আসলে তুমি তুমি অনেক হাবা গোবা তো, তোমাকে আমি অনেক টাকা দেব।
মা অনেক টাকা দেবে, ঠিক আছে। ছোট কথা, ছয় প্যাকেট বিড়ি, নয়টা গ্যাস ম্যাচ।
তুমি
বিড়ি খাবার গাছ কাটবো না।
এই শোনো, বিড়ি খাওয়া ভালো না।
না ভালো, মা খায় আমও খাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি তাই দেব, তাও তুমি আমার গাছটা
হুম
যে
কেটে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
যে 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 হ্যাঁ হ্যাঁ যে
তাহলে আমি আসি। মানিক তুমি কিন্তু সময় মতো চলে এসো,
হ্যাঁ এক কেড়ে যান, আপনি যান, আপনার সাথে সাথে আসতেছি, আপনি চিন্তা করেন না, যান।
ঠিক আছে? তুমি তাই আসো।
এই এই বাজান বাজান, একটা কথা আছিল।
ও মা
কথা কথা রইল কি, এই এই যে আপনি এইটার মধ্যে হান্দাইছেন কেমনে?
হ্যাঁ মানিকের মা,
যে যে
তোমার মানিককে এমন একটা কিনে দেব।
ও ঠিক কথা কইছেন, এরকম একটা কিনে দেবেন, আমি গাছ দিয়ে যেটা বড় হবে ওটার নিচে কাটে মাকে একটা হাফ প্যান্ট বেনে দেবো।
দেবেন দেবেন, হ্যাঁ হ্যাঁ
এই তো কিছু টাকা রাখো, এই টাকাটা রাখো, আমি বাদ বাকি টাকা মানিককে দিয়ে দেব।
মা হাফ প্যান্ট বেনে দেবো।
আচ্ছা, গাছ কাটতে যে সময় আইব সেই সময় আমার মান্যারে এমন একটা হান্দাই দিবেন।
ঠিক আছে? হ্যাঁ আমি তো বলেছি দেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এবার আমি আসি, বিদায় মানিকের মা।
এই বাবা, আর একটা কথা আছিল, আপনারা না শেখারমেন, হ্যাঁ হ্যাঁ, আপনারা না মানুষের দান দেন করেন, এ গম দেন, চাউল দেন, এইটা দেন এইটা দেন, দেন না?
হ্যাঁ হ্যাঁ দেই তো।
আমার মান্যায় যে সময় গাছ কাটতে আইব না, দুগা গম যদি দিয়ে দিতেন তাইলে আমরা লুডি বানিয়ে খাইতাম।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি মানিককে সব দিয়ে দেব, আমার ভান্ডে যা আছে সব আমি মানিককে দেবো, এর জন্য তুমি চিন্তা করো না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, তাহলে এবার আমি আসি,
মা
আচ্ছা।
বিদায় মানিকের মা।
মা ও মা মা তুমি গমের কথা করতো কে?
মান্না রে, এ কি
ওগের ওগের কাছে গম নেবো কে? দরকার হলে আমি চেয়ারম্যান আব্বা ধরমু। হুম চেয়ারম্যান আব্বা ধরমু, ধরে গম খামু ওগের কাছে। কি কি না না মা, মা না মা, পা ধরে কই মা, একটা কথা কই মা, তুমি রাগ করবে না তো?
আর কবি, আর কবি, হ্যাঁ কি?
এই যে এই ঘর থেকে ওই ঘরে যায় কি,
হ্যাঁ
এই ঘর থেকে ওই ঘরে যায়
এ আমাকে তার এত পয়সা আছে নাই, এই ঘরে কোন এই ঘরে কুত্তা যায়, বিলাই যায়, আর যায়, মুরহা যায়,
না রে বুড়ি, কোথায় দা বিলে যায়, ওই যে ঘুমটা দিয়ে যায় যে,
তা কি? হ্যাঁ
ঘুমটা দিয়ে যায় না, আর পটকা ফুটে ভাড়াস করে।
ওরে আল্লাহ রে, আমার মান্যাই দিলাই কই গেছে। মান্না বাবা, আচ্ছা তুমি গাছ কাটতে বাড়তে আইও, আইলে হেই হেইয়ের পর আমি তোমার একটা বউ এনে দেবো। হ্যাঁ
এ মা বুঝছে রে মা।
এই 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 কথা না, কথা নাই, রাখ, এখানে খারা, এখানে খারা, আমি কুড়ালটা লই আই, কোনো হানে যাবি না, তয় আজ আর বাদ দেবো না।
জি ও ও মা আমার আমার জন্য পান্তা ভাত হবে তুমি, আমি এসে পান্তা খামো।
আয় আয়
মা বুঝছি ওর বিয়ে দিন, আমি গাছ কাটে আসলেই করবো। মা কইছে
মান্না মান্না রে, অমানিক, ধর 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 ধর, আমারে ধর ধর, কুড়াল এত এত ভারী হয়েছে কেমনে?
মা কি ওই রে মা কষ্ট করে ও আসো মা।
আচ্ছা বাজান, তুমি গাছ কাটতে যাবা না, একটু আল্লাহর নাম মোহে লইয়া যাও।
হ্যাঁ আল্লাহ বিল্লাহ নাম মা এখানে আসো মা, আমারে তুমি দোয়া কইরো ভালো ভালো গাছ কেটে আসে পারো মা।
আমার মানে ভালো ভালো গাছ কাটতে আইব।
তুমি আমার জন্য পান্তা থুবা কিন্তু আমি আসে খামো মা।
আয় আয়, হ্যাঁ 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 হ্যাঁ।
যাই রাগ করো না মা, তুমি তার কারো সাথে কেদাল করো না। যাই মা, গেলাম।
আল্লাহ আল্লাহ গো, আমার মানিক বুহা মানুষ গাছ কাটতে গেছে গো মাবুদ, ভালো ভালো আমার দ্বারে আবার আমার মানকেরে ফিরে দিও আল্লাহ, বালায় বালায় আবার আমার মানকেরে আমার দ্বারে ফিরে দিও মাবুদ, আবার ফিরে দিও, আবার ফিরে দিও।
কত দূর? হ্যাঁ পুষ্কুনি পার যাইতে যাইতে রাস্তায় ফুরাচ্ছে না।
হ্যালো,
আমার কোনো বাড়ির পিছনে হ্যাঁ খালি মাও মিছা কথা কয়, মাও মিছা কথা কয়। এই এই তো, ই আল্লাহ, এত বড় গাছ আমি কাটবার পামু। মায়ে কইছে আল্লাহর নাম নিয়ে। হ্যাঁ, আল্লাহর নামটি লইয়ে মানে কোরাল হাতে নিল, হাসিতে খেলিতে মানিক গাছের কাছে গেল। এক ধার দুই ধার তিন ধার দেয়, চার ধারের বেলা মানে কুড়ালের দিকে যায়। এক কোপ দুই কোপ তিন কোপ দিল, চার কোপের বেলা মানে গাছে ঝাঁকি খাইল। চার কোপ পাঁচ কোপ ছয় কোপ দেয়, সাত কোপের বেলায় মানে গাছের তলায় যায়। ও মোর আল্লাহ রে, ও মা, ও বাবা, এ মা, পান্তা খামু না মা, ও বাবা, এ বাবা, ও বাঁচান ও আল্লাহ, ও বাবা মরে যাচ্ছি বাবা, ও ও বাবা,
সুবর্ণ সুযোগ, এই সুযোগ আমি অবহেলায় হারাতে চাই না।
ও বাবা, আল্লাহ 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 আল্লাহ। ও ডাক্তার সাহেব বাঁচান, ডাক্তার সাহেব আমারে বাঁচান ভাই, আমি মানকে ভাই বাঁচান ভাই,
নিশ্চয় তোকে বাঁচাবো।
ও ভাই আমারে বাঁচান ভাই, আপনি আমার ধর্মের ভাই, বাঁচান ভাই, ও ভাই বাঁচান ভাই, ভাই বাঁচান ভাই, তাড়াতাড়ি ভাই, মরে গেলাম ভাই, ও ভাই তাড়াতাড়ি ভাই, ও ভাই, ও ভাই, আ আ আ পান্তা খামো না মা।
আজ দুধ বেচে পান আনমো। এই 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 আমার দুধ, এই এই ডাক্তার রহমান আমার দুধ ফুটে, হাই হাই এটা একটা কাম করলো। হ্যাঁ আমার দুধ আনি ফলাই দিল। হ্যাঁ ওমা এটা কি করলো? হ্যাঁ হাই হাই খুন খুন খুন, হাই হাই এই ডাক্তার রহমানি খুন করছে। এই এই খুন খুন, পুলিশ পুলিশ,
বল দেখেছিস? কাউকে বলবি?
হাই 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 রে মানিককে খুন করছে। হ্যাঁ এই বারমা পুলিশ পুলিশ পুলিশ।
কারো কাছে বলবি? কথাটা মনে থাকবে।
আহ হাই হাই এটা কি? Police police police, high police police police.